এই ওয়ালিদ বিন মুগিরা বলল যে শোনো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোরআনগুলি পাঠ করে, ইন্না লিকাউলিহি হালাওয়া, তার কথায় একটা বড় স্বাদ আছে, হালাওয়া, একটা মিষ্টি ভাব আছে কোরআনে কারিমে, কোরআন যে পড়ে। ওয়াইন্না আলাইহি লাতালাওয়া, তার উপর একটা যেন রং চড়ানো আছে, হ্যাঁ, গোল্ডেন তালাওয়া বলা হয়, হ্যাঁ, সোনার যে পাইন চড়ানো হয় সেটাকে। ওয়াইন্না আসলাহুল্লাহ ইজকুন ওয়াইন্না ফারআহুল্লাহ জানাতুন, তার কোরআনের আসল যেটা মূল সেটা হচ্ছে আপনার ওই যে আপনার খেজুর থাকে, খেজুরের একটা কি বলে কান্দি, হ্যাঁ কান্দি বলে না, পুরোটা কান্দি বলে না। আর তার শাখা প্রশাখাগুলি হচ্ছে যে খেজুর ওখান থেকে পড়ছে অথবা পাড়ছেন আপনি জিজ্ঞেস। ওমা আনতুম বিকাইলিনা মিন হাযা শাইআন ইল্লা আরাফা আন্নাহু বাতিল, এসব কথা যদি তোমরা বলো তাহলে লোকেরা বুঝেই নিবে হাজী সাহেবরা যে তোমরাই বাতিলপন্থী। তবে একটা তো কিছু বলতে হবে, একটা তো কিছু বললে মানুষকে বিভ্রান্ত করতে হবে। ওয়া ইন্না আকরাবাল কওলি আন তাকুলু হুয়া সাহির, সবচেয়ে ভালো কথা হবে তোমরা একমত হয়ে বলবে যে মোহাম্মদ একজন জাদুকর, মোহাম্মদ একজন জাদুকর। যেমন মুসা আলাইহিস সালাম কি, যেমন মুসা আলাইহিস সালাম মর্যাদা দেখিয়েছিলেন, লাঠির মর্যাদায় সাপ আর বগলে হাত দিলে চমকে ওঠে, তখন কি বলেছিল ফেরাউন আর ফেরাউনের লোকেরা, হ্যাঁ সাহের। তো সাহের যখন বলবে তখন লোকেরা তো জিজ্ঞেস করবে যে জাদুকর কেমন করে হলো, মোহাম্মদ আবার জাদুকর কেমন করে হইল? মানুষ তো একবার অন্ধ নয়, একটু তো যাচাই বাছাই করবে, তাহলে বুঝাইতে তো হবে। তো বুঝিয়ে দিচ্ছে নেতা। কিন্তু নেতারা কিভাবে বিভ্রান্ত করে মানুষকে, যারা গুমরাহ নেতা জাতিকে গুমরাহ করে, গুমরাহ বক্তা, গুমরাহ মোল্লা, গুমরাহ আলেম গুমরাহ করে জাতিকে। এর প্রমাণ এখানে শোনেন। যখন তোমরা বলবে যে মোহাম্মদ হচ্ছে জাদুকর আর সে যেগুলো পাঠ করে সেগুলি হচ্ছে জাদুর, হ্যাঁ কালাম, জাদুর মন্ত্রতন্ত্র, যুক্তি। কেন জাদু? বলছে যে সে রাতারাতি স্বামী স্ত্রীর মাঝে বিচ্ছিন্নতা সৃষ্টি করে দিচ্ছে। আর জাদুর একটা বৈশিষ্ট্য হচ্ছে যে জাদু যদি করা হয় স্বামী স্ত্রীতে এত ভালোবাসে, এত ভালোবাসে, এক মিনিটের মধ্যে ঝগড়া বিবাদ হয়ে তালাক হয়ে যাবে যদি জাদু করা হয়। এই জাদু, এই প্রকারের জাদু করা হয়। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলামের দাওয়াত দেন তখন কি হয়? স্ত্রী মুসলমান হয়ে গেল, হাতে সাথে তোমার কাছে থাকবো না, তুমি মুসলমান হওয়ার থাকবো না। অথবা স্বামী মুসলমান হয়ে গেল, স্ত্রী বলছে আমি হব না, হবে না, তোমাকে তালাক, তুমি যাও, আমি গেলাম। জি হ্যাঁ, জাদুকর। বাপ বেটাতে বিচ্ছিন্নতা সৃষ্টি করে দেয় মোহাম্মদ, ভাই আর ভাই ভাইয়ে বিচ্ছিন্নতা সৃষ্টি করে, ভাই বোনে বিচ্ছিন্নতা সৃষ্টি করে দেয়, নিজের বংশের মাঝে ফাটল ধরিয়ে দিয়েছে তার জাদু দিয়ে। এগুলো কথা বলবে, এগুলো কথা বললে লোককে বিশ্বাস করাতে পারবে, দেখো দেখো যে আবু বকর মুসলমান হয়েছে, স্বামী স্ত্রীতে কত ভালো সম্পর্ক ছিল, বাপদাদা ধর্মে ছিল, তার স্ত্রী এদিকে থেকেছে ওইদিকে চলে গেছে, ছাড়াছাড়ি হয়ে গেছে, অমুক এরকম হয়েছে, অমুক এরকম হয়েছে, অমুক এরকম হয়েছে, সবকে জাদু লেগে গেছে, সবকে জাদু লেগেছে। এই কথাই বলতো মক্কার সাধারণ জনগণকে নেতারা বলতো যে মোহাম্মদের কথা শুনিও না, নাহলে জাদু লেগে যাবে, জাদু লেগে গেলে স্বামী স্ত্রীতে বিচ্ছিন্ন হয়ে যাবে, বাপ বাটায় সম্পর্ক ছিন্ন হয়ে যাবে, ভাই ভাই সম্পর্ক ছিন্ন হয়ে যাবে, আত্মীয়দের সাথে সম্পর্ক ছিন্ন হয়ে যাবে, সব কথা বলতো। এই যুক্তি করে তারা সেখান থেকে বিদায় নিল। আর তারপরে ডিউটিতে লেগে গেল তারা স্বেচ্ছাসেবক হিসাবে হজ মৌসুমে মেনা, আরাফায়, মুজদালিফায়, যে যাকে পায় তাকে সতর্ক করে, আগে থেকে সতর্ক করা। এটার একটা ক্ষতির দিক আছে, কিন্তু ওরা মনে করছে লাভ করবে। একটা লোক কিছু জানে না, বেচারা রাস্তা দিয়ে যাচ্ছে, আর ওকে যদি বলেন হ্যাঁ সৌদি আরবে বেদাতিরা এরকম কাজ করে, এটা নতুন লোককে দেখেছে যে বাংলাদেশ বা ইন্ডিয়া থেকে এসছে, দেখার পরে এই মসজিদ থেকে নামাজ পড়ে বেরোচ্ছে, কিছু জানে, ইসলামী সেন্টারও চেনে না। বেদাতিরা করে কি, আপনি নতুন এসছেন, যা ভালো কাজ করেছেন, কিন্তু একটা কাজ, একটা নসিহত শুনেন, সৌদি আরব থেকে রিয়াল নিয়ে যাবেন, এখানকার ওয়াহাবিদের ধর্ম নিয়ে যাবেন না। কথা বোঝা গেছে? কত লোক এরকম হাজিদেরকে সতর্ক সাবধান করে পাঠায়। হাজির আমাকে নিজে বলেছে মদিনাতে যে আমাদের আলেমরা আমাদেরকে সতর্ক সাবধান করে পাঠিয়েছে, হজ করে আসো, কিন্তু ওখানকার ধর্মকর্ম নিয়ে আসিও না, ওখানকার কোনো কিতাব নিয়ে আসিও না, কিছু নিয়ে আসিও না। কাজ করতে আসে প্রবাসীরা, ওদেরকে শিখিয়ে পাঠায় যে ওখান থেকে রিয়াল নিয়ে আসো, কিন্তু ওখান থেকে ধর্ম নিয়ে আসিও না। মানুষকে যখন বাধা দেওয়ার মানুষের স্বভাব হচ্ছে, কেন বাধা দিলে একটু দেখি তো, এটা মানুষের স্বভাব। কিন্তু এখানে মসজিদে নামাজ পড়ে বেরিয়েছে, একে বলছে এখানে কিন্তু ইসলামী সেন্টার আছে ওয়াহাবিদের, সাবধান, আপনি যাবেন না। কিন্তু যেতেই যখন নিষেধ করলে একটু দেখি কি হয় ওখানে, দেখি কি হয়। এইভাবে কত লোক যে হেদায়েত হয়েছে আল্লাহ ভালো জানে। আরবিতে একটা প্রবাদ আছে এই জন্য, আল ইনসান ও হারিসুন ফিমা মনেয়া, মানুষ উদ্গ্রীব হয় ওই বিষয় সম্পর্কে যাতে বাধা দেওয়া হয়। বাধা দিলে আর উদ্গ্রীব হবে জানার জন্য, উৎসুক হবে ব্যাপারটা কি দেখি তো। আল্লাহ এর প্রথম দলিল শুনেন, আল্লাহ যদি আদম আলাইহিস সালামকে না বলতো যে ওয়ালা তাকরাবা হাজিস সাহারা, এই গাছের কাছে যেও না, তাহলে জীবনও যেতেন না। কে চিনে ওই গাছকে? কথা বলছেন না? কে চেনে আর কে গুরুত্ব দেয় ওই গাছের? কিন্তু যখন বাধা দিয়ে দেওয়া হইলো, শয়তানও সুযোগ পেয়ে গেল, আর মনের মধ্যে কথাও ঢুকে গেল যে গাছে আছেই বা কি, এই গাছে আছেই বা কি যে আল্লাহ বাধা দিলেন। কথা বোঝা গেছে? এই হচ্ছে সুযোগ, শয়তানও সুযোগ পেল যে মনের মধ্যে এটা ঢুকা যে নিশ্চয় কিছু আছে, নাহলে কেন বাধা। তখন কি বলা হইলো, হাল আদুল্লুক আল্লাহ সাজারাতুল খুলদে, এমন একটা গাছ বলে দেব যে গাছটার নাম হচ্ছে সাজারাতুল খুলদ, মানে জান্নাতে চিরস্থায়ী হইতে পারবে ওই গাছের একবার ফল খেয়ে নিলে তুমি আর তোমার স্ত্রী মরবে না, কিচ্ছু হবে না, কষ্ট হবে না, বালা মুসিবত হবে না, রুজির চিন্তা করতে হবে না, কিচ্ছু চিন্তা করতে হবে না। আর তোমাকে কয়েকদিন রেখেছে, তারপরে তো ধাক্কা দিয়ে বের করে দিবে, তুমি গাছের ফলটা খেয়ে নাও, চিরকাল থাকবে।
আদম আলাইহিস সালাম প্রথম মানতে রাজি হয়নি, কিন্তু মহিলার যে প্রভাব রয়েছে পুরুষদের উপর বুঝতেই পারেন। হ্যাঁ, আমাদের আঞ্চলিক ভাষায় একটা বাক্য আছে, বড় বড় ভাইয়া বাবু আর স্ত্রীর কাছে সবাই কাবু। কথা বোঝা গেছে? হ্যাঁ, ফুসলাইতে শুরু করলো। আরে যখন বলছে একবার দেখি না, খেয়েই দেখি, অসুবিধাটা কি, অসুবিধা কি, রাজি হয়ে গেল, রাজি হয়ে গেল। জি, বড় বড় যারা অফিসার থাকে আমাদের ভারত উপমহাদেশে, ঘুষখোর দেশগুলিতে বড় বড় অফিসার, এই অফিসার যারা ঘুষের চাকরি করে, সরাসরি অনেক অফিসার আছে তারা ঘুষ নিতে চায় না, আর লাখ লাখ টাকা ঘুষ দিয়ে হয়তো রাজি করা যাবে না, স্বার্থ হাসিল করা যাবে না। করে কি, বাড়িতে নিয়ে গিয়ে ওর স্ত্রীকে এই একবার বড় ইলিশ মাছ নিয়ে দিয়ে দিল, খাঁটি মধু নিয়ে দিয়ে দিল, একটা একবার স্মার্টফোন নিয়ে দিয়ে দিল। আজকালকার যুগে। আরে রাত্রিবেলা তখন স্বামীকে তখন গলাইতে শুরু করেছে। এক ভাই এসছিল, এক লোক এসছিল, তার একটা সমস্যা আছে, তুমি একটু খেয়াল রাখিও, ও কিন্তু বাসাতে ইলিশ মাছটা তুমি খেলে না, এটা দিয়ে গেছে। কথা বুঝতে পারছেন? এগুলো হয় দেশে। এই ঘুষগুলি বেশি কাজ করে, যার বিবির মাধ্যমে যে ঘুষগুলি দেওয়া হয় না, এই ঘুষগুলি বেশি কাজ করা হয়। রাতের অন্ধকারে তখন ওকে কি সাইজ করা হয়, ওই অফিসারকে সাইজ করে মহিলা। জি, তো হইল কি, সতর্ক যখন সাবধান করা শুরু করলো, রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, জানে না মানুষ তাও বলতে থাকে, আরে জানো একজন লোক কিন্তু মক্কা এসছে, ও হচ্ছে জাদুঘর, তোমাদের জাদু লেগে যেতে পারে, স্বামী স্ত্রী বিচ্ছিন্নতা সৃষ্টি করে, বাপ মায়ের বিচ্ছিন্নতা সৃষ্টি করে, সাবধান, ওই লোকের নাম মোহাম্মদ, কিন্তু ভালো মানুষ না, খুব খারাপ মানুষ, সাবধান। ঠিক করা শুরু করে। হজের মৌসুম যখন আসলো, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজের মৌসুমের যে স্থানগুলি মেনায় গেলেন, আর তাদের তাঁবুতে তাঁবুতে ঢুকলেন, বাসায় বাসায় ঢুকলেন, যেখানে যার তাঁবু আছে, যেখানে যার অবস্থান আছে, ইসলামের দিকে তাদেরকে আহ্বান করা শুরু করলেন। বললেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু, মানব সকল লা ইলাহা ইল্লাল্লাহ বলো, তোমরা পরিত্রাণ পেয়ে যাবে। আবু লাহাব পিছনে পিছনে ঘুরে, দেখি ভাতিজা কি করে, দেখি, মানে কট্টর দুশ্মন ভাতিজা, সে আবু লাহাব পিছনে থাকে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াত দিতে থাকে। যেমনই দাওয়াত দেয়, আবু লাহাব বলে, এটা আমার ভাতিজা, তোমাদের চাইতে আমি বেশি চিনি, ছোট থেকে জানি, নাম্বার ওয়ান খারাপ, এর কথা বিশ্বাস করিও না, এ মৃত্যু, এর কথা বিশ্বাস, আউযুবিল্লাহ। কত রকম করে যে কি বলে, ইউকাযযিবহু, তাকে মিথ্যা প্রতিপন্ন করে, ওয়া ইউযিহা, কষ্ট দিতে থাকে, কষ্টও দিতে থাকে, মানসিক কষ্ট দিতে থাকে, গালিগালাজ করতে থাকে, অকথ্য ভাষা বলতে থাকে। কিন্তু আরবদের কাছে খবরগুলি পৌঁছে গেল, যত বাধা দেওয়ার চেষ্টা, আরবরা জানতে পারলো যে একটা কিছু মক্কায় হয়েছে, একজন লোক এসেছে যে মূর্তি পূজার বিরোধিতা করছে আর এক আল্লাহর ইবাদত করতে বলছে। এতটা জেনে তারা চলে গেল। ওয়ান্তাশারা যিকরুহু ফি বিলাদিল আরবি কুল্লিহা, এইভাবে এই হজ মৌসুমের মাধ্যমে গোটা আরব জগতে এই তৌহিদের দাওয়াত আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের কথা, যে শেষ পয়গাম্বর শেষ রাসূল চলে এসেছেন, এই কথা মানুষের ঘরে ঘরে পৌঁছেই গেল।
তো এই ছিল আজকের আলোচনা। আর এর বিরুদ্ধে যারা প্রতিরোধ গড়ে তুললো, ইনশাআল্লাহ তাআলা আগামী সপ্তাহে সে সম্পর্কে আলোচনা শুরু করব। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন এবং আমাদেরকে হক পথে থাকার তৌফিক দান করেন, বাতিল থেকে, বাতিলপন্থীদের অনিষ্ট থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন।